এই গল্পে আমিনা ভালো মনের হলেও সে কোনো নিয়ম মানতে চায় না। আমিনা: উফ, পড়তে বসে আমার একদম ভালো লাগে না, খেলতেই তো বেশি ভালো লাগে। আজও যদি কেউ বকা দেয়, আমি তো কিছুই ভুল করছি না। সবাই কেন বলে আমি খারাপ? আমি কি সত্যিই এত খারাপ? যদি একটু চেষ্টা করতাম, তাহলে কি সব কিছু আলাদা হতো? আজ আমি ভুল করছি, আগে এটা বুঝিনি। রাগ করলে কেউ আমাকে ভালোবাসবে না, এটা এখন বুঝেছি। আমিনার পরিবর্তনের সিদ্ধান্ত। আমিনা: আমি আর এমন থাকবো না, আজ থেকেই নিজেকে বদলাবো। আমি পড়াশোনা করব, সবাইকে সাহায্য করব। নতুন আমিনা। বাহ, চেষ্টা করলে সত্যিই পারা যায়। ভালো হতে ভালো লাগে, এটাই সবচেয়ে বড় সুখ।